Hello guys, welcome back to my channel Keya Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন ওয়েদারে আর নতুন সকালে তোমাদের সবাইকে গুড মর্নিংয়ের শুভেচ্ছা। তো মনে হচ্ছে তোমাদের সবারই দিনটা আজকে ভালো যাবে, তো আশা করছি তাই। তো আমি আজকে সকাল সকালই উঠে গেছি, এখন বাজে 7:30। তো দেখো মাথায় তেল দিয়েছি, তার জন্য মুখের অবস্থা এমন, মানে আমাকে মাথায় তেল দিলে দেখতে একদমই ভালো লাগে না, একদম চুল টুল একবারে কপালের সাথে শিপতে থাকে। তো রাতে খুব মাথা ব্যথা করছিল, তার জন্য রাতে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি উঠে গেছি, উঠে আমার যেটা কাজ চা বানানো, চা করেছি, পাউরুটি দিয়ে এখানে হচ্ছে একটা পকোড়ার মতো করেছি সকালে একটু ঝাল ঝাল করে। আর এখানে আমার চা আর কফি তো করে নিয়েছি, এগুলো এখন আমি খেয়ে নেব। অনিমেষও উঠে গেছে, তো এখনই আসবে, তো দুজন মিলে খেয়ে নিব। ডুকু এখনও ঘুমাচ্ছে, উঠেনি। আর ডুকু এরকম ওয়েদারে খুব ভালো মানে ঘুমায়, এমনিতেই তো রাত করে ঘুমায়, কিন্তু এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খুব মানে যতই আওয়াজ হোক চারিদিকে খুব ভালো ঘুমায়। তো এখনও ঘুমাচ্ছে, দেখো আমি কত জোরে কথা বলছি কিন্তু তাও উঠে না। তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তো ঝটপট করে আমরা চা খেয়ে নিই, তারপরে রান্না করতে হবে, কারণ ফ্রিজে অনেক সবজি পড়ে আছে। আর তার মধ্যে কয়েকদিনের মধ্যেই যাচ্ছি আমি হচ্ছে দিদা বাড়ি, তো কয়েকদিন তো রান্না হবে না, এমনিতেও নষ্ট হবে সবজিগুলো। তো ভাবছি যে যেগুলো হচ্ছে ফ্রিজের মানে একদম নিচে আছে সবজিগুলো, সেগুলো আগে রান্না করে নিই। তো তাড়াতাড়ি করে তার জন্য চা খেতে হবে, চা খাওয়ার পরে রান্নায় যাব, কারণ অনিমেষ আবার অফিসে যাবে, তার আগে ওকে রান্না কমপ্লিট করে দিতে হবে, ও খেয়ে বেরোবে। তো চলো চাটা খেয়ে নিই। সবজি নিয়ে বসে গেছি, ফ্রিজে আরও সবজি রাখা আছে, তো ভাবলাম যে যেগুলো নষ্ট হচ্ছে সেগুলোই আগে তাড়াতাড়ি শেষ করি। তো নিয়ে বসেছি হচ্ছে করলা কতগুলো, এগুলো মানে করলা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় দেখি, এখন হালকা হালকা হলুদ হয় প্রথমে, তারপরে নষ্ট হয়ে যায়। তো ভাবলাম প্রথমেই আগে করলা বের করে নিই, তার জন্য কয়েকটা করলা এখানে বের করে নিয়েছি নিচে। তো আগে হচ্ছে করলা পেঁয়াজ দিয়ে ভাজার জন্য কেটে নিচ্ছি। তারপরে এখানে আছে কচু, তো কচুর আজকে তরকারি করবো, চাক চাক করে কচুর একটা তরকারি করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের বাড়ির গাছের মিষ্টি কুমড়ার পাতা আছে কতগুলো, এগুলো আমি সব ধুয়ে প্লাস্টিক করে রেখে দিয়েছি। তো আমার এই মিষ্টি কুমড়া পাতা বাটা খুব ভালো লাগে গরম ভাতে, তো তার জন্য আজকে সব কিছু নিয়ে বসে গেছি সবজি। তো এখন ঝটপট কেটে নিই, তারপরে রান্নার দিকে যাচ্ছি। তো দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট। এখানে দেখো করে নিয়েছি আমি কচু আলুর তরকারি, এটা এক বাটি কচু আলুর তরকারি, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা বাটা করেছি, আর এটা হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে করলা ভাজা।
তো আজকের মতো রান্না কমপ্লিট, রান্না শেষ মানে শান্তি। এবার একটু বসি, একটু ফ্যানের হাওয়া খাই, একটু টিভি সিভি দেখি। তো চলো। তো স্নান করে কেবলই চলে আসলাম। দেখো চুল পুরো ভিজা। আমি ভাবলাম যে আজকে শ্যাম্পু করবো, তারপরে ভাবলাম যে না থাক, একদিন একটুখানি তেলটা মাথায় বসুক, তো জল পড়লে তেলটা আরও ভালো মতো বসে যাবে, তার জন্যই শ্যাম্পু করিনি। তো এখন বসে আছি, দেখো কাজ সবই হয়ে গেছে, অফিসে বের হয়ে গেছে অনিমেষ 10:30টার দিকে। তো এখন বুবুর সাথে অল্প খেলাধুলা করবো, হ্যাঁ তোমরা ভিডিওটা এনজয় করো। তো আজকে সারাদিন আমার এরমভাবে কাটলো। তো দেখো ঘরের মধ্যে পুরো একদম জামা কাপড়ে ভর্তি, আর আমাদের পাশের ঘরেও কিছু জামা কাপড় রাখা আছে, কারণ একটা জামা কাপড়ও শুকোয়নি, সারাদিনই বৃষ্টি তার জন্য। তো এখানে ফ্যানের হাওয়াতে মনে হয় শুকিয়ে যাবে, অনেক কটাই আছে জামা কাপড়, তো শুকিয়ে যাবে হয়তো। তো আজকে ভিডিও এটুকুই। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও কবে হবে বা কবে আসবে, নেক্সট ভিডিও কবে আসবে অবশ্যই নোটিফিকেশান বেল আইকনে পেয়ে যাবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।